এখানে পাহাড় শুধু মাটি নয়, এখানে পাহাড় মানে গল্প, সংগ্রাম আর শান্তির নিঃশ্বাস। আজকের সকালটা ছিল একটু অন্যরকম। সূর্য তখনও পুরোপুরি জেগে ওঠেনি। আমি দাঁড়িয়েছিলাম থানচির পাহাড়ের কোলে। চারিদিকে সাদা কুয়াশার চাদর, দূরের পাহাড়গুলো ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। মনে হচ্ছিল প্রকৃতি নিজের হাতে নতুন একটা দিন এঁকে দিচ্ছে। এখানে সময় যেন একটু ধীরে চলে, একটু শান্তভাবে। বাঁশের ঘর, টিনের চাল, মাটির উঠান, কিন্তু সেই সহজ সরলতার মাঝেই লুকিয়ে আছে এক অদ্ভুত প্রশান্তি। এখানকার মানুষের হাসিতে নেই কোনো কৃত্রিমতা, আছে শুধু সহজ সরলতা আর আন্তরিকতা। আপনার মনে হবে এই পাহাড়ের মানুষগুলো প্রকৃতির মতোই নির্মল। তাদের জীবন খুব সহজ, কিন্তু সেই সহজ জীবনের ভেতরে আছে সংগ্রাম, আছে সাহস আর আছে ঐতিহ্য। আমার মনে হচ্ছিল আমরা যারা শহরে থাকি হয়তো অনেক কিছু পেয়েছি, কিন্তু এই শান্তিটুকু হারিয়ে ফেলেছি। এটা হচ্ছে তোমাতঙ্গির যাওয়ার ঠিক রাস্তায়। তো সকালবেলা জানেন এখানে এক পাশে কিন্তু কিছু অনেক মেঘ ছিল, এখন মেঘগুলো চলে গেছে। শীতের সকালে আপনি যখন এই গ্রামগুলোতে আসবেন, আপনি দেখবেন এখানকার মানুষগুলা রোদ পোহাচ্ছে কিংবা আগুন পোহাচ্ছে। যদিও রোদ উঠছে, কিছুক্ষণ আগে হয়তো ওনারা আগুন পোহাচ্ছিলেন, তো এখন কিন্তু রোদ উঠছে। বাচ্চারা খেলাধুলা করছে, মানে এই দৃশ্যগুলো আপনার চোখে পড়বে একেবারে। আমাদের পাহাড়ের গ্রামগুলো যেমন হয়। আর এখানে ছোট ছোট কুকুরের বাচ্চা দেখবেন সবসময়। পাড়ায় ঢুকলে দেখবেন যে তেঁতুল গাছ, এই যে অনেক তেঁতুল উঠছে, এই যে তেঁতুল গাছগুলো আসলে আপনার অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে এখানে সকালবেলা। শীতের সকালটা তো আসলে অন্যরকম, এখানে মানে অন্যরকম একটা ফিল পাবেন এখানকার মানুষগুলোকে দেখে, তারা যে কাজ করছে সকালবেলা। মানে শীতের সকালে অনেক জায়গায় তো আপনি বিভিন্ন ধরনের বিনি চালের পিঠা এবং বিনি চাউল মানে বিনি ভাত এগুলো পাবেন আপনি সকালবেলায় অনেক জায়গায় আর কি, বাট এখানে আমি পাইনি এখনো। ভোরবেলা যখন সূর্যের আলো পাহাড়ের গায়ে পড়ে, তখন পুরো বান্দরবান যেন সোনালি রঙে রাঙিয়ে ওঠে। দূর পাহাড়ের গা বেয়ে নামছে মেঘ, পাখির ডাক আর হালকা বাতাস, সব মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশ। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি নতুন ঘর হচ্ছে, কাঠ দিয়ে বানানো দোতলা ঘর হচ্ছে। এখানে প্রাকৃতিক সম্পদে আসলে কোনো অভাবই নেই। আপনার পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ, এই গাছ, বাঁশ, মানে এ কারণে দেখবেন এখানকার মানুষগুলো সবসময় তাদের ঘরগুলো কিন্তু বাঁশ বা এবং কাঠ দিয়ে কিন্তু তৈরি করে। তার প্রমাণ তো দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাঠ দিয়ে বানাচ্ছে। তো কিন্তু আমাদের একটা কথা মনে রাখা দরকার, এগুলো কিন্তু একটা সময় ফুরিয়ে যাবে। তো আমি যদি একটা গাছ কাটি, সাথে কিন্তু আমার আরও দুইটা গাছ লাগানো দরকার। কারণটা হচ্ছে দিন দিন আমরা জানি আমাদের এখান থেকে বন জঙ্গল উজাড় হয়ে যাচ্ছে। আর বন জঙ্গল যে আমাদের জন্য কি দরকার সেটা তো আমরা সকলে জানি। আমরা যেখান থেকে আমাদের নিঃশ্বাস পাই, অক্সিজেন পাই। তো এই কারণে একটা গাছ যদি আপনি কাটেন, আমার মনে হয় এর বিপরীতে আরও দুই তিনটা গাছ, মানে যতগুলো পারেন ততগুলো গাছ লাগানো দরকার। এই পাহাড়ে বসবাস করে মারমা, ম্রো, ত্রিপুরা, খুমি, বমসহ বিভিন্ন আদিবাসী সম্প্রদায়। তাদের জীবন প্রকৃতির সাথে একেবারে মিশে আছে। জুম চাষ, বাঁশের ঘর, সহজ সরল জীবন, সবকিছুতেই আছে আলাদা এক সৌন্দর্য। আমি এই মুহূর্তে থানচির বোটঘাটে দাঁড়িয়ে, এখন আমরা তিন্দুর উদ্দেশ্যে রওনা হব। তো এখন যেহেতু পানি কম, that's why একটা নৌকাতে সর্বোচ্চ আপনি দেখতে পাচ্ছেন আমরা এখানে কয়জন আছি, পাঁচজন ছজনের মতো আছি আমরা এখানে। তো এখন পানি যেহেতু কম, শীতকাল, শীতের সিজন, তো এই মুহূর্তে থানচিতে কোনো কোনো পর্যটক নাই অ্যাকচুয়ালি। এবং হচ্ছে থানচি আমি যখনই যাচ্ছি থানচির দিকে, আপনার থানচি পর্যন্ত পর্যটকরা আসে, বাট উপরে থানচির উপরে যে স্পটগুলো আছে, তিন্দু, রেমাক্রি, যত স্পট আছে ওইদিকে আপাতত পর্যটকদের জন্য বন্ধ যাওয়া। সো আমি যেহেতু এখানকার লোকাল মানুষ, সেই হিসেবে আমি যেতে পারি। সো আমরা এখন থানচি থেকে তিন্দুর উদ্দেশ্যে সাঙ্গু নদীর আঁকাবাঁকা পথ পেরিয়ে চলে যাব। এবং এখন খুবই পানি কম এবং কিছু কিছু জায়গায় আমাদের নামতেও হতে পারে। ইঞ্জিনের শব্দ, পানির ছিটা আর দুপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়, সব মিলিয়ে এক অপার্থিব অনুভূতি। আমি তাকিয়ে আছি সাঙ্গু নদীর জলের দিকে। নদীটা যেন জীবন্ত, কখনো শান্ত, কখনো গভীর, কখনো রহস্যময়। জলের ভেতর আকাশের প্রতিচ্ছবি আর পাহাড়ের ছায়া। মনে হচ্ছিল আমি কোনো সিনেমার দৃশ্যের ভেতর দিয়ে যাচ্ছি। এটা বলছিলাম আমরা আটকে গেছি এখানে, এই যে এখন ঠেলতে হচ্ছে। পানি প্রচুর পরিমাণে কম, আমি যাই। এ নৌকাটি যখন বাঁক নিচ্ছিল, প্রতিটি মোড়েই নতুন দৃশ্য। কোথাও পাথরের স্তূপ, কোথাও সবুজের দেওয়াল, কোথাও আবার নদীর নীল জল রোদের আলোয় ঝিলমিল করছে।
কিছু দূর আসার পরে একটা জায়গায় থামলাম। এই জায়গাটার নাম হচ্ছে পদ্মমুখ। থানচি থেকে বেশিক্ষণ না, আধা ঘন্টার মতো আর কি লাগে এখানে আসতে। সো এখানে বেশ কয়েকটা দোকান দেখতে পাচ্ছেন। আমার পেছনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো মূলত হচ্ছে যে সিজনাল, মানে শীতকালের সময়। তো বর্ষাকালে খুবই ভয়ঙ্কর হয়ে যায় সাঙ্গু নদীর অবস্থা আর কি। এই পানিগুলো আর এরকম থাকে না, এখন তো খুব স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন। তখন হচ্ছে একেবারে পুরো ফুলে ফেপে একেবারে বিশাল স্রোত, একটা খরস্রোতা নদী হয়ে যায় সাঙ্গু নদীটা আর কি। সো এই দোকানগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিজনাল, জাস্ট শুধুমাত্র এই সিজনে শীতকালে যখন বর্ষা আসবে, পানি বেড়ে যাওয়ার সাথে সাথে বা বেড়ে যাওয়ার আগে তারা দোকানগুলো উঠিয়ে নিয়ে যাবে এখান থেকে। এখানকার মানুষ কিন্তু প্রকৃতির উপরে নির্ভরশীল, যেহেতু এটা খুবই প্রত্যন্ত একটা এলাকা, খুবই দুর্গম একটা এলাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি গাইস, এটা আমাদের তো প্রোটিন দরকার, প্রতিনিয়ত হচ্ছে আমরা প্রোটিন দরকার। প্রোটিনের জন্য আমরা তো শহরে যারা থাকি তারা হচ্ছে মাছ কিংবা মাংস পায়, বাট এখানকার মানুষ সেটা কিন্তু সহজেই পায় না। এখানে নিজেরা কিছু হয়তো বা মুরগি টুরগি পালে, বাট মাছের জন্য সাঙ্গু নদীতে যা পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু চাহিদা মেটে না। তো এখানে জঙ্গলে মানুষ কিছু পশু পাখি শিকার করে, তো ওখান থেকে মূলত হচ্ছে প্রোটিনটা পায় আর কি তারা। কিন্তু এটা মনে করবেন না যে তারা একেবারে সবকিছু ধ্বংস করে দিচ্ছে, সবকিছু মেরে ফেলছে, সেটা না। তো বিষয়টা হচ্ছে যতটুকু দরকার প্রোটিনের জন্য ততটুকু। ঠিক আমার সামনে একটা কাঠবিড়ালি আছে, এই যে এটা কে মারছে আমি জানি না, কাঠবিড়ালিটা জাস্ট এটা দেখে মনে হলো আমার কাছে, তবে আমার কাছে বেশ কিউট লাগে কাঠবিড়ালিটা। কিন্তু করার কিছু নাই, আপনার বাঁচতে হলে আপনাকে তো খেতে হবে। কিছুক্ষণের জন্য এখানে বিশ্রাম নিচ্ছি, পদ্মমুখ যে জায়গাটা, এখানে কিছুক্ষণের জন্য আমরা একটু খাওয়া দাওয়া করছি। এবং এখানে বেশ কিছু লোকাল সাঙ্গু নদীর মাছ, আর এখানে কোনো ধরনের পুকুরের মাছ তো আপনি পাবেনই না। তারপর হচ্ছে এখানে ব্রয়লার কোনো মুরগি পাবেন না আপনি এই জায়গাগুলোতে আর কি। তো এই জায়গাগুলোতে আসলে সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক খাবার খাবেন। আর সাঙ্গু নদীর মাছের মতো মজার মাছ আমি এখনো মনে হয় খাই নাই, দেখতেই তো ভালো লাগে। আর আরেকটা জিনিস সবচেয়ে ভালো লাগে হচ্ছে তারা কোনো ধরনের মশলা এখানে মানে প্যাকেট জাতীয় মশলা ইউজ করে না।
পদ্মমুখে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আবার রওনা দিলাম। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে স্বচ্ছ নীল জলের এক জীবনরেখা। সাঙ্গু নদী শুধু একটি নদী নয়, এটি থানচি তথা বান্দরবানের প্রাণ। নৌকায় চড়ে যখন আপনি নদীর মাঝখানে পৌঁছাবেন, দুই পাশে সবুজ পাহাড় আর নীল আকাশের প্রতিচ্ছবি জলে মিশে গিয়ে এক অপার্থিব দৃশ্য তৈরি করবে।
ফাইনালি আমরা তিন্দুতে পৌঁছে গেছি গাইস। আমার পিছনে যে ওই বাজার দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তিন্দু বাজার, বাট আমরা এখন বাজারে যাচ্ছি না। এখানকার যে এলাকার যে ইউনিয়ন পরিষদ সদস্য আছে, মেম্বার আর কি, ইউনিয়ন পরিষদ মেম্বার, তার বাসায় হচ্ছে আজকে আমরা নাইট হোল্ড করব।
এটাই হলো মেম্বারের খামার বাড়ি। পাহাড়ের কোলে এমন শৌখিন আর রুচিশীল একটি বাড়ি আছে, এখানে না এলে সত্যিই বিশ্বাস করা কঠিন। গ্রাম মানে যে শুধু সরলতা তা নয়, এখানে আছে সৌন্দর্যের প্রতি গভীর ভালোবাসা, আছে যত্ন আর মমতার ছোঁয়া। বাড়ির চারপাশ যেন এক জীবন্ত ছবি। এক পাশ দিয়ে নীরবে বয়ে চলেছে সাঙ্গু নদী, আর অন্য পাশে বিস্তীর্ণ সূর্যমুখী ফুলের বাগান আর প্রকৃতির সেই নির্মল স্পর্শ। সব মিলিয়ে জায়গাটা যেন মনকে এক অদ্ভুত প্রশান্তিতে ভরে দেয়।
আমরা যার বাসায় আছি, তো মানুষটা কিন্তু বেশ শৌখিন। নিজে হচ্ছে খামার, এটা ওনার খামার বাড়ি, উনি নিজে বাগান করেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে ওনার সব নিজস্ব চাষ করা হচ্ছে ক্ষেত খেতি। পুরোটাই কি আপনার এটা ইয়ে খেতিটা? ওরে বাপরে, বাহ! দেখুন দাদার নিজের খেতে করা বেগুন, এটার থেকে আর কি আছে। আপনি তো ভিজে গেছেন, সকাল সকাল কই গেছেন আপনি? আপনি তো পুরো ভিজা। আহ, এখানে কেজি কত করে বিক্রি হয় দাদা বেগুন? কেজি, এখানেও কেজি পঞ্চাশ টাকা। বাহ, ভালোই দাম আছে তাহলে এখানেও। বেশ বড় বেগুন খেতি দাদার। আর সবচাইতে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে সূর্যমুখী ফুল। দাদা সূর্যমুখী ফুলগুলো এই বীজ থেকে কি তেল তেল বানান নাকি আপনি? সূর্যমুখী তেল বানান? আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন আমি কেন বলছি দাদা হচ্ছে খুব শৌখিন একটা মানুষ। উনি গ্রামে না থেকে নিজে, গ্রাম অবশ্য ওনার কাছেই, এখান থেকে দেখা যায় গ্রামটা। তো উনি নিজে হচ্ছে এখানে খামার বাড়ি করে নিজের মতো করে আছেন এখানে। সুন্দর মনোরম পরিবেশ। এখানে পানি টানির ব্যবস্থার জন্য উনি দেখেন কি করেছেন, পাইপ লাইনের মাধ্যমে নদী থেকে পানি তুলেন মোটরের মাধ্যমে। এবং সবচাইতে যেটা বলছিলাম আকর্ষণীয়, সূর্যমুখী ফুলের বাগান। ও, সূর্যমুখী ফুল, অসাধারণ সূর্যমুখী ফুলের ফুলগুলো অনেক বড় বড়, আমার থেকে লম্বা লম্বা গাছগুলো। যদি একটু দেখায়, আমার থেকে কত লম্বা দেখেন, আমার থেকে অনেক লম্বা ফুলগুলা। এই যে যদি ভিতরে ভিতরে ঢুকবো না আমি। ওয়াও, দেখেন সুন্দর সূর্যমুখী ফুলের বাগান, জাস্ট অসাধারণ না? মেয়ে মানুষ হলে এতক্ষণে ছবি তোলা আরম্ভ করে দিত। লাল শাক, তারপরে হচ্ছে যে মূলার শাক, তারপর এই এটাও সূর্যমুখী, এই যে এটাও সূর্যমুখী। এখন এগুলো ছোট আছে গাছগুলো, এগুলো বড় হচ্ছে। তাহলে বুঝতে পারছেন উনি কতটা শৌখিন মানুষরা। সত্যি নিজের এরকম একটা খামার বাড়ি থাকলে আর কি চায়। দেখতে পাচ্ছি দাদারা ছবি তুলতে, দাদা ছবি তুলতেছেন? <laughs> তুলেন তুলেন, সূর্যমুখী ফুলের সাথে ছবি। ওয়াও, যেটা বলছিলাম আমি, এই যে দাদারা ছবি তুলতে আসছে। তো ওনার সরিষার ক্ষেত ছিল, অবশ্য সরিষার ফুলগুলো এখন নাই আর, ইয়ে হয়ে গেছে, বিচি হয়ে গেছে, বীজ হয়ে গেছে। এই যে এই যে পুরো এটা।
আমি একটু ভেতরে ঢোকার চেষ্টা করি। ও, যদিও কুয়াশার কারণে সব কিন্তু ভিজা ভিজা, তারপর আমি ভেতরে ঢুকলাম। উহ, দেখেছেন কি সুন্দর, ওয়াও। এন্ড এখানে একটা পুকুরও আছে ওনার। আমার সাথে যেহেতু কেউ নেই এই কারণে আমি একটু নিজেকে নিজে ভিডিও করি সূর্য সূর্যমুখী ফুলগুলোর সাথে আর কি। সূর্যমুখী ফুলগুলোর সাথে আমাকে কেমন দেখাচ্ছে আমাকে মাস্ট বি কমেন্টে জানাবেন আপনারা, <laughs> কেমন দেখাচ্ছে আমাকে সূর্যমুখী ফুলগুলোর সাথে। ও ওকে, সূর্যমুখী ফুলগুলোর সাথে সাথে একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা হচ্ছে পাহাড়ের বিভিন্ন ধরনের অর্গ্যানিক পণ্য নিতে চান, যেমন হচ্ছে বিনি চাল আছে, বিনি চালের মধ্যে হচ্ছে তিন ধরনের আছে, লাল, কালো, সাদা। তারপরে হচ্ছে পাহাড়ি হলুদ, তারপর হচ্ছে রোজালা চা, এখন খুবই জনপ্রিয়, স্বাস্থ্যের জন্য খুবই ভালো রোজালা চা। যারা রোজালা সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝবেন। সো যারা হচ্ছে অর্গানিক প্রোডাক্টগুলো নিতে চান তারা আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, যমুনা ডট শপ, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই চেক করে নেবেন। এইখান থেকে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় পণ্যগুলো অর্ডার করতে পারেন, যেগুলো হচ্ছে একদম এখানকার পাহাড় থেকে সংগ্রহ করা অর্গানিক পণ্য আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। সো যাদের যাদের দরকার অবশ্যই এখনই যমুনা ডট শপে গিয়ে অর্ডার করে ফেলেন। সত্যি কথা বলতে কি, এখানকার মানুষ এখনও ঢাকা শহরের তুলনায় আমার মনে হয় এরা আরও বিশ থেকে তিরিশ বছর পিছিয়ে আছে। কারণটা হচ্ছে এই জায়গায় কোনো ধরনের মোবাইলের নেটওয়ার্ক তো নাই, একেবারে একেবারে নো সার্ভিস, কথা বলার জন্য আপনি কিছু পাবেন না। জাস্ট তার বিকল্প হিসেবে ওনারা একটা এখানে ল্যান্ড ফোন রেখে দিয়েছে। দেখেন ল্যান্ড ফোনটা, প্যানাসনিক ব্র্যান্ডের একটা ল্যান্ড ফোন। তো ছোটোবেলার কথা মনে পড়ে যায় এইসব জায়গায় আসলে আর কি। ছোটোবেলায় দেখেছি অনেকেই এভাবে ল্যান্ড ফোন ইউজ করতে, একদম নেটওয়ার্কের বাইরে। আর এখানে বিদ্যুতেরও ব্যবস্থা নেই, এখনও সোলার প্যানেল দিয়ে তারা বিদ্যুৎ ব্যবহার করছে সোলারের মাধ্যমে। আর যোগাযোগ ব্যবস্থার কথা যদি বলি, এখানে একমাত্র যোগাযোগের মাধ্যম হচ্ছে নৌকা। সাঙ্গু নদী হয়ে আপনাকে নৌকা দিয়ে যাতায়াত করতে হবে, আর কোনো যোগাযোগের ব্যবস্থা নাই এখনো পর্যন্ত। তো বলতেই পারি আমরা ঢাকা শহর থেকে মিনিমাম তারা বিশ থেকে তিরিশ বছর পিছিয়ে আছে। মাত্র ডাবটা পেরে তো নিয়ে আস নিয়ে আসি, দাদা ডাব পারলো, দেখলেনই তো, তো ডাবের পানি খাচ্ছি। ও, সকাল সকাল ডাবের পানি, মানে এসব এলাকায় এসে এগুলো অমৃত। হুম, আহ উ আহ। <laughs> আমরা এখন একটা বড়ই খেতে, বড়ই বাগানে আসছি। তো আমাদেরকে দাদা বললেন, এটাও দাদার মেম্বার দা, তো যত পারি আমাদেরকে খাইতে, যা পারি খাওয়ার জন্য বলছে। এখানকার মানুষ যে কত আন্তরিক, মানে কত, মানে কি বলবো এটাকে আমি বোঝাতে পারছি না, মানে আপনারা যদি না আসেন তাহলে বুঝবেন না। আমি এই কারণে বারবার বলি, আপনার এখানকার মানুষের সাথে মিশতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, দেন আপনি এখানকার মানুষের সম্পর্কে আইডিয়া পাবেন, ধারণা পাবেন। দেখেন আমাদের বড়ই বাগানে আসতে বললেন না, আমরা কিন্তু বসেছিলাম একটা জায়গায়, তো উনি বললেন যে বড়ই বাগানে এসে যা পারে খাইতে, বুঝতে পারছেন তো? এই যে বড়ই আমিল্লেগুলা দেখতে পাচ্ছি, এই যে আমিল্লেগুলা, আমিল্লেগুলা রোজালা, চাকমা ভাষায় আমরা আমিল্লে বলি।
দেখুন, প্রত্যেক ভ্রমণ আমাদেরকে অনেক কিছুই শেখায়। জীবন খুব জটিল কিছু নয়, আমরা নিজেরাই একে জটিল করে ফেলি। পাহাড়ের মানুষগুলো হতে আমরা অনেক কিছুই শিখতে পারি। কম কিছু নিয়ে বাঁচলেও মন ভরে বাঁচা যায়। প্রকৃতির কাছে গেলে নিজের ভেতরের কোলাহল থেমে যায়। যদি আপনারাও এমন আরও পাহাড়ের গল্প, মানুষের সরল জীবন আর প্রকৃতির অসাধারণ সৌন্দর্য অনুভব করতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। কারণ পাহাড় শুধু ঘুরে দেখার জায়গা নয়, পাহাড় মানে অনুভব করার এক পৃথিবী।